নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। বন্ধুরা, গাছ মানবজাতির জন্য শ্রেষ্ঠ উপহার। গাছ যে শুধুমাত্র আমাদের অক্সিজেন সরবরাহ করে তাই নয়, সবুজ গাছপালা বাড়ির বাস্তুর জন্য ইতিবাচকতা এবং সৌন্দর্য যোগ করে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে এই সবুজ গাছপালাই আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে? হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মতে গাছকে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে এবং এমন কিছু লাকি গাছের কথা বলা হয়েছে যেগুলো লাগালে আপনার ঘরে ইতিবাচকতা আসবে এবং আপনার অর্থ ও স্বাস্থ্য সংক্রান্ত সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এক এক করে সমস্ত গাছগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম যে গাছটির কথা বলবো তা হলো লাকি বাম্বু। বাস্তুশাস্ত্র এবং ফেংশুই মতে বাড়ির জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাঁশ গাছের অন্যতম উপকারিতা হলো এই গাছটি সম্পদ এবং সম্পদ এবং সৌভাগ্যকে আকর্ষণ করে। এই গাছ দ্রুত ওপরের দিকে বৃদ্ধি পায়, তাই এই গাছকে অগ্রগতির প্রতীক বলেও মনে করা হয়। আপনি যদি কাউকে উপহার দেওয়ার কথা ভাবছেন তাহলে লাকি বাম্বু একটি খুব ভালো বিকল্প। এই গাছ পাঁচটি উপাদান অর্থাৎ পৃথিবী, আগুন, বাতাস, জল এবং মহাকাশের প্রতিনিধিত্ব করে বলে মনে করা হয়। এটি বাড়িতে লাগালে অনেক ধরনের সমস্যাও দূর হয়, সেই সঙ্গে ঘরে অর্থ আসার নতুন পথও খুলে যায়। বাঁশ গাছ লাগালে রোগ নিরাময় হয় এবং ব্যক্তির শরীরও সুস্থ থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে যদি বাড়িতে বা অফিসে বাঁশের গাছ লাগাতে চান তবে সর্বোত্তম দিক হলো পূর্ব দিক। এই দিকে বাঁশের চারা লাগালে ঘরে শান্তি ও সুখ বজায় থাকে, সেই সঙ্গে অর্থনৈতিক অবস্থারও উন্নতি হয়। লাকি বাম্বু কখনোই জানালার কাছে রাখা উচিত নয়, কারণ এই গাছ রোদে নষ্ট হয়ে যেতে পারে, যা আপনার আর্থিক অবস্থাকেও প্রভাবিত করতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে তিন স্তর বিশিষ্ট লাকি বাম্বু খুবই সৌভাগ্যবান বলে মনে করা হয়, তাই তিন স্তর বিশিষ্ট বাঁশ গাছ কেনার চেষ্টা করবেন এবং তার উপর একটি লাল ফিতা বেঁধে রাখবেন। দুই হলো মানি প্ল্যান্ট। বাস্তুশাস্ত্র অনুসারে মানি প্ল্যান্ট ঘর থেকে নেতিবাচকতা এবং আর্থিক সমস্যা দূর করে। আপনি এটিকে জলে বা মাটিতে লাগাতে পারেন, তবে জলে লাগানো সবচেয়ে শুভ বলে মনে করা হয়। আপনি যদি এটিকে জলে লাগান তাহলে সপ্তাহে অন্তত একবার জল পরিবর্তন করতে হবে। মানি প্ল্যান্টের ভালো বৃদ্ধির জন্য এটিকে সরাসরি সূর্যের আলোতে না রেখে উজ্জ্বল জায়গায় রাখুন। মনে করা হয় মানি প্ল্যান্ট যত বেশি সবুজ হয় তত বেশি শুভ বলে মনে করা হয়, তাই এর পাতা শুকিয়ে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া বা সাদা হয়ে যাওয়া ঠিক নয়। তাই এর পাতা খারাপ হলে সেই পাতাগুলিকে তৎক্ষণাৎ সরিয়ে ফেলুন। মানি প্ল্যান্ট একটি লতানো গাছ, তাই এটি ওপরে ওঠা শুভ বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট মাটিতে ছড়িয়ে পড়লে বাস্তুদোষ বৃদ্ধি পায়। বাড়ির দক্ষিণ পূর্ব কোণকে মানি প্ল্যান্ট লাগানোর জন্য সেরা বলে মনে করা হয়। তিন হলো তুলসী গাছ। এই গাছ হিন্দু ধর্মের প্রায় প্রত্যেক বাড়িতেই পাবেন।
বাস্তুতে তুলসী গাছকে অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় এবং এই গাছের থেকে অনেক রোগ নিরাময় হয়। তুলসী ভগবান বিষ্ণুর অতি প্রিয়, তাই যে বাড়িতে তুলসী গাছ থাকে সেখানে দেবী লক্ষ্মী সর্বদা বাস করেন। উত্তর পূর্ব কোণে তুলসী গাছ রাখার জন্য সর্বোত্তম স্থান বলে মনে করা হয়। এছাড়াও আপনি এটি পূর্ব বা উত্তরে রাখতে পারেন। তুলসী গাছকে সর্বদা মাঝারি সূর্যের আলোতে রাখুন এবং যেখানেই আপনি এই গাছটি রাখছেন তার চারপাশের জায়গাটি সর্বদা পরিষ্কার করে রাখুন। চার হলো স্নেক প্ল্যান্ট। বাস্তুশাস্ত্র অনুসারে এবং ফেংশুই মতেও এই গাছটিকে খুবই শুভ বলে মনে করা হয়। এটি এমন একটি উদ্ভিদ যা খুব সহজেই বেড়ে ওঠে এবং খুব একটা যত্ন করার প্রয়োজনও পড়ে না। এটি উজ্জ্বল এবং সরাসরি সূর্যের আলোকে ভালো বৃদ্ধি পায়, তাই এই গাছের পাতাগুলো লম্বাটে এবং সূক্ষ্ম ও সবুজ রঙের হয়, যা ওপরের দিকে বৃদ্ধি পায়। স্নেক প্ল্যান্ট বাতাস থেকে ক্ষতিকারক পদার্থগুলিকে ফিল্টার করে এবং আমাদের বিশুদ্ধ অক্সিজেন দেয়। এছাড়াও এটি আমাদের মানসিক চাপ কমায় এবং আমাদের স্বাস্থ্যের উন্নতি করে। বাস্তুশাস্ত্র অনুসারে স্নেক প্ল্যান্টের জন্য সর্বোত্তম অবস্থান পূর্ব দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব কোণ। পাঁচ হলো অ্যালোভেরা। অ্যালোভেরা তার ঔষধি গুণের জন্য পরিচিত। এই গাছটি চুলের যত্ন, ত্বকের যত্ন ছাড়াও অনেক রোগ নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। বাস্তুশাস্ত্র মতে এই গাছ ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ায়। অ্যালোভেরা রাখার জন্য উত্তর ও পূর্ব দিককে সবচেয়ে ভালো দিক বলে মনে করা হয়। এই গাছটিও বাতাস থেকে ক্ষতিকারক গ্যাসকে শুষে নেয় এবং এই গাছটিকে দেখভাল করাও খুবই সহজ। আপনাকে যা করতে হবে তা হলো এটিকে এটিকে সরাসরি বা মাঝারি সূর্যের আলোকে রাখতে হবে এবং এর পাতায় ইতিমধ্যেই জলে ভরা থাকে, তাই বেশি জল দেবেন না। মাটি একটু শুকিয়ে গেলে দেড় থেকে দু সপ্তাহের মধ্যে একবার জল দিতে পারেন। ছয় হলো জেড প্ল্যান্ট। ফেংশুই মতে জেড প্ল্যান্টকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছ স্বাস্থ্য, সম্পদ ও পজিটিভ এনার্জির প্রবাহ বাড়ায়। Jade plant fancy plant, money tree, lucky প্ল্যান্টের মতো নামেও পরিচিত। এই গাছ বাড়ির প্রধান দরজার কাছে রাখা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই গাছটি চুম্বকের মতো অর্থকে আকর্ষণ করে। আপনি আপনার দোকানের ক্যাশ কাউন্টারের উপরে এই গাছ রাখতে পারেন। অর্থ প্রাপ্তির জন্য এই গাছটিকে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে রাখতে পারেন এবং সুস্বাস্থ্যের জন্য বাড়ির পূর্ব দিকে রাখা উচিত এবং সৌভাগ্যের জন্য আপনি বাড়ির পশ্চিম দিকে রাখতে পারেন। সাত নম্বর হলো কলা গাছ। বাস্তুশাস্ত্রে কলা গাছকে অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়, কারণ এই গাছে ভগবান বিষ্ণুর বাস। এই কারণে কলা গাছ লাগালে কখনো অর্থের অভাব হয় না। এই গাছ ঘর থেকে নেতিবাচক শক্তিকে দূর করে এবং ঘরে পজিটিভ এনার্জি নিয়ে আসে। এই গাছটি অত্যন্ত পবিত্র, তাই এটিকে উত্তর পূর্ব কোণে লাগাতে হবে। এর পাশাপাশি আপনি এটিকে পূর্ব বা উত্তর দিকেও লাগাতে পারেন। শুভ ফলাফলের জন্য কলা গাছকে তুলসী গাছের সাথে বাড়ির উঠোনে রোপণ করুন এবং প্রত্যেক বৃহস্পতিবার প্রদীপ জ্বালিয়ে পূজা অর্চনা করুন। তবে কলা গাছ লাগানোর পর চারপাশে পরিচ্ছন্নতার দিকটি বিশেষভাবে খেয়াল রাখবেন।
আট হলো গাঁদা ফুলের গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটিকে শুভ বলে মনে করা হয়। এতে বিশ্বাস করা হয় যে এই গাছটি আমাদের নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে এবং বাড়িতে সৌভাগ্য নিয়ে আসে। আপনি এটিকে বাড়ির উঠোনে উত্তর বা পূর্ব দিকে রাখতে পারেন। এটি ভালোভাবে বেড়ে ওঠার জন্য মাঝারি উজ্জ্বল সূর্যের আলোতে রাখুন, তবে গ্রীষ্মের সময় এটিকে ছায়ার নিচে রাখতে পারেন, যেখানে এটি মাঝারি সূর্যালোক পেতে পারে। নয়, রাবার প্ল্যান্ট। বাস্তুশাস্ত্র অনুসারে রাবার প্ল্যান্ট বসার ঘরে দক্ষিণ পূর্ব কোণে রাখলে ব্যবসায় সাফল্য আসে এবং অর্থের সমস্যা দূর হয়। এটি একটি খুব কম রক্ষণাবেক্ষণে বেড়ে ওঠা ভালো এয়ার পিউরিফায়ার গাছ। এই গাছটিকে সরাসরি সূর্যের আলোকে রাখবেন না, এতে এর পাতা শুকিয়ে যেতে পারে। এই গাছটির বৃদ্ধির জন্য প্রতি তিন থেকে চার দিন পর পর জল দেবেন। দশ নম্বর হলো পিস লিলি। ফেংশুই মতে পিস লিলি গাছকে ভালোবাসা এবং শান্তির প্রতীক হিসেবে মানা হয়, তাই বেডরুমে রাখার জন্য এটি একটি উপযুক্ত গাছ। এই গাছ মানসিক চাপ দূর করতে এবং সুস্বাস্থ্যের জন্য খুব ভালো বলে মনে করা হয়। পিস লিলি গাছটিও বাতাস থেকে ক্ষতিকারক গ্যাস শুষে নেয় এবং এটির দেখভাল করাও বেশ সহজ। রাবার গাছের মতো এটিকে ডাইরেক্ট সানলাইট থেকে সরিয়ে মাঝারি সূর্যের আলোতে রাখা উচিত, যাতে এটি ভালোভাবে বৃদ্ধি পায়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানালাম সেরা দশটি বাস্তু প্ল্যান্ট সম্পর্কে, যেগুলি আপনার জীবনে সুখ, সম্পদ, সৌভাগ্য ও সুস্বাস্থ্য এবং সমতা আনতে সাহায্য করবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।